আজ থেকে প্রায় চোদ্দশ বছর আগে পাঁচশো সত্তর ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী বারোই রবিউল বিশ্বনবী মহাজরত মহম্মদের পূর্ণ আবির্ভাব ঘটে যা শুধু মুসলিমদের জন্যই নয় সমস্ত মানব জাতির কাছে আশীর্বাদ স্বরূপ তাই এই দিনটি সারা বিশ্বের মুসলিম ঈদ তথা খুশির দিন হিসেবে পালন করে আজও তার শান্তি সম্প্রীতি ও মানবতার বাণী সারা বিশ্বের মানুষকে মুক্তির পথ দেখায় একই দিনে অর্থাৎ বারোই রবিউল আওয়াল তার জন্ম হয় অর্থাৎ তাই এই দিনটিকে ফাতেহা দোয়াজ দাহামও বলা হয় এর জন্য সারা বিশ্বের সঙ্গে আজ সোমবার ষোলোই সেপ্টেম্বর বিশ্ব নবীর হজরত মোহাম্মদের জন্মদিবস পালিত হচ্ছে ঠিক তেমনি মুর্শিদাবাদেও ইনার জন্মদিবস পালন করা হয় না নবগ্রাম ব্লকও যার মধ্যে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রাম জুনিয়র দারুণ হুদা মাদ্রাসার পক্ষ থেকে একটি র্যালি বের করা হয় এদিন র্যালিতে উপস্থিত ছিলেন মৌলানারা ছাত্রছাত্রীরা সহ এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা র্যালি শুরু হবার আগে র্যালিতে অংশগ্রহণকারীদের হাতে পায়েস বিতরণ করা হয় এছাড়া এ র্যালি শেষ হবার পর র্যালিতে যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে মাদ্রাসায় বসিয়ে খিচুড়ি খাওয়ানো হয় এদিন র্যালিটি শুরু হবার সময় বৃষ্টি না পড়লেও র্যালি চলতে চলতে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয় সেই বৃষ্টিকে মাথায় রেখে এদিনের র্যালি শেষ করা হয় র্যালিটি শুরু হয় পাঁচ গ্রাম জুনিয়র দারুন দারুন হুদা মাদ্রাসা থেকে পাজিগ্রামের সমস্ত বাজার ও অলিগলি ঘুরে পুনরায় এই মাদ্রাসায় এসেই শেষ করা হয় এভাবেই আজকের বিশ্বনবী হজরত মোহাম্মদের জন্মদিবস দিনটি পালন করে পাজগ্রাম জুনিয়র দারুন হুদা মাদ্রাসার মৌলানারা ছাত্রছাত্রীরা এবং পাজগ্রাম এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা আজকে কর্মসূচি ছিল আমাদের বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল সালামের আবির্ভাব অর্থাৎ যেটা আমরা জানি জন্মদিবস উপলক্ষে বারোই রবিল আওয়াল ইংরাজি তারিখ হচ্ছে ষোলোই সেপ্টেম্বর এই দিনে আমরা নবীর জন্মদিবস উপলক্ষে পাঁচগ্রাম দুনিয়ার দার হোদা তরফ থেকে এলাকার সমস্ত মুসলিম ভাই বাবাদেরকে নিয়ে আমরা একটা রিলি করলাম এই রিলি করার সময় আমরা খুব সুন্দর একটা সময় দিয়েছিলাম এবং পরবর্তীতে সম্মুখে আমাদের শুরু হয়ে গেছিলো তবুও এই বৃষ্টির মধ্য থেকে যেভাবে আমাদেরকে পাঁচগ্রাম এলাকার মানুষ সারা দিল বা সহযোগিতা করলো বা রেলিতে যোগদান করেছে আমরা খুব সুন্দরভাবে আমরা এই নদীর জন্মদিবসটাকে পালন করতে পারলাম রেলিটাকে পূর্ণ করতে পারলাম এবং আমাদের সঙ্গে আনার থানার সি সাহেবের সাড়াতে আমাদের অনেক পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে গিয়েছিলেন এবং আমাদের সঙ্গে কিনারাও রেলি করেছেন বা ঘুরেছেন এবং আমাদের সহযোগিতা করেছেন এটা আমাদের মেন উদ্দেশ্য ছিল নদীর জন্মদিবস সকল মুসলমানদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের খাওয়ার আয়োজন এখানে টিফিনের আয়োজন হয়েছিলো তার সাথে সাথে একটু সাইজ বৃষ্টি দেওয়ার জন্য এটার আয়োজন করেছিলাম এটা আমরা সমস্ত যারা রেলিতে যোগদান করেছিলাম তাদেরকে আমরা ভাবিয়েছি বা দিয়েছি এবং তার পরবর্তী রেলি করার পরে আমরা সকলেই এখানে মাদশায় যোগদান করেছি বা যোগদান হয়েছেন হওয়ার পরে আমাদের এখানে হাতিয়া হলো হাতিয়া বা দোয়াখাই হলো খাই হওয়ার পরে আমরা একটা কীচির আয়োজন করেছি সমস্ত মানুষের জন্য বা সমস্ত ছেলেদের জন্য তাই সেই কাজটাও আমরা হবে সম্পূর্ণ করার জন্য করি আর এটাই আমার মেন উদ্দেশ্য আপনার নাম আমার নাম এম জি আব্দুল মাহবুব अपनी पाँच ग्राम दुनिया डाल गुटा मटर चाह सह